যাবে?
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম দীপক সূত্রধর।
কোথায় বাড়ি আপনার?
আমার প্রাচীন মায়াপুর।
নবদ্বীপ?
নবদ্বীপে।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড পড়ছে ওটা?
আমার 21 নম্বর ওয়ার্ড পড়ছে।
21 নম্বর ওয়ার্ড। আচ্ছা, খসড়া তালিকায় আপনার নাম উঠেছে?
খসড়া তালিকায় আমার নাম আসেনি।
তাহলে কোথায় রয়েছে আপনার নাম?
মানে ডেড লিস্ট যেটা বেরিয়েছে, ওই ডেড লিস্টে আমার নাম রয়েছে।
মানে মৃত তালিকায় আপনার নাম রয়েছে?
হ্যাঁ।
আপনি বেঁচে আছেন?
অবশ্যই, হ্যাঁ, বেঁচে আছি।
তাহলে আপনি যখন দেখলেন আপনি মৃত তালিকায়, তখন আপনি কি করলেন?
প্রথমত যখন আমি জানতে পারি, আমার বিএলও সাহেবকে জানাই, হরিপদ দেবনাথ।
আপনি বিএলও সাহেবের কাছে পূর্বে ফর্ম জমা দিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই জমা দিয়েছিলাম। তার এই ফর্ম এবং তার সই করা ওই রয়েছে।
আচ্ছা।
ঠিক আছে। তো তিনি বললো যে তো এটা কোনো ব্যাপার না।
আপনার বিএলও সাহেবের নাম কি?
হরিপদ দেবনাথ।
আচ্ছা, তারপর?
তো আমি তাকে জানাই, তো বললো ওটা কোনো ব্যাপার না, হয়তো হয়েছে, তো এটা নাম উঠে যাবে।
আচ্ছা।
ঠিক আছে। তো এবার উনি আর কি, আমি চাইছি যে আমাকে ওটা ডেড লিস্ট কেন হয়ে গেল, যেহেতু আমি জমা করেছি। আমি চাইছি যে আমার এটা যাতে পুনরায়, মানে আমি তো এখন আতঙ্কের মধ্যে।
তারপরে আপনি কি করলেন বিএলও সাহেব আপনাকে নিয়ে?
জানানোর পর আমাকে দিয়ে ওই ওনার থেকেই ফর্ম 6 ফিল আপ করানো হলো।
ফর্ম 6টা কিসের ফর্ম ওটা?
ওটা অত আমি জানি না, তখন ওই মুহূর্তে জানতাম না।
আচ্ছা।
তো উনি আমার কাছে বললো ডকুমেন্টসগুলো নিয়ে এসো। তো আমি ফর্ম 6 ফিল আপ করি। পরে আমি একবার ডিএম সাহেবকেও মেল করি।
আচ্ছা।
তো উনি আমাকে যেটা জানালেন, ডিএম সাহেবকে মেল করার পর আমাকে 1 তারিখ না ক তারিখে ফোন করলেন। আমি 2 তারিখে আমাকে ডেকে নিয়ে গেল। ওই 2 জানুয়ারি এই 2026-এ নিয়ে গিয়ে আমাকে মানে ওখানে ডেকে গিয়ে বলছে যে এই ফর্মগুলোতে সই করো, মানে যেগুলো আর কি ভেরিফিকেশন, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক অ্যাডমিট, এগুলো তো সই টই করানোর পরে মানে তারপর একটা পেজ আমাকে ভাঁজ করে দিয়েছে। তো আমি বলছি যে এটা কি আছে, আমি একটু পড়ি। তো তখন আমি দেখছি ওখানে লেখা হয়েছে আমি অ্যাবসেন্ট ছিলাম, আমার মানে ভোটার তালিকায় এই নাম এই, তো ওখানে অ্যাবসেন্ট থাকায় যাতে আমার ডেড লিস্টে আসে। তো আমি ওটা সই করতে প্রথমে চাইনি যে আমি এটা কেন সই করবো, বললে পরে আমরা কারেকশন করে নেবো, তোমাকে সই করো। তো আমি সই করতে যাইনি, একজন পাশে থেকে একজন স্যার এসে বললেন তোমাকে সই করতে বলা আছে, তুমি সই করো। তো আমি যাই হোক সই করে ওই বেরিয়ে চলে আসি।
এটা কোথায় হয়েছে?
এটা বিডিও অফিসে হয়েছে।
তো এখন আপনি কি চাইছেন?
মানে আমি চাইছি আমার নামটা আদৌ থাকবে কিনা, যাতে থাকে, এবং আমি পুনরায় এপিক নাম্বারটা, আমার যে পুরনো এপিক রয়েছে, আমি যেহেতু জীবিত রয়েছি, এই কারেকশন করে আমার ওই এপিক নাম্বার পুনরায় ফিরিয়ে দিয়ে আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। মৃত থেকেই আমাকে, মানে মৃত থেকে জীবিত করে তোলা হোক, এটাই আমি নির্বাচন কমিশনের কাছে চাইছি।
মানে আপনার দাবি আপনি মৃত তালিকা থেকে জীবিত তালিকায় যাতে আপনার নামটা থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
মা আছে আমার, মা আর আমি।
মা, বাবা মারা গেছে?
বাবা মারা মায়ের নাম ঝর্ণা সূত্র।
আপনি কি করেন?
আমি সিমের কাজ করি, মানে সিম যে অ্যাক্টিভিটি হয়, টোটো অ্যাক্টিভিটি করি।
ঠিক আছে।